পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু আর ক্ষেত ভরা ফসল একসময় সবই ছিল barguna সদর উপজেলার ছোট বালিয়াতলী গ্রামের বাবুল মল্লিকের। কিন্তু পায়রা নদীর অব্যাহত ভাঙনে সব হারিয়ে এখন অন্যের জমিতে বসবাস তার। সম্প্রতি আবারও ভাঙনের কবলে পড়েছে মাথা গোঁজার শেষ আশ্রয়টুকু। নদীর করাল গ্রাসে সব হারানো বাবুলের চোখে এখন ঘোর অন্ধকার।
নদী আইয়ে গেছে পাঁচ পাঁচ সাত ফুট আমার ঘর দেওয়া দূরে। এই এখন হে জায়গাটু যদি চলে যায় তাহলে তো আমার যাওয়ার মতন আর কোনো জায়গা নাই।
পায়রা নদীর আগ্রাসী ভাঙনে সর্বস্ব হারানোর আশঙ্কায় এখন নদী পাড়ের প্রায় দশ হাজার মানুষ। কোথাও কোথাও নদীগর্ভে বিলীন হয়ে গেছে বেড়িবাঁধও। ঝুঁকিতে রয়েছে আরও তিন কিলোমিটার বাঁধ।
হাজার হাজার ঘর বাড়ি সব নদীতে ভাঙছে, এমন আমরা থাকা আমাকে ভয়াবহ।
রাস্তা একেবারে নদীর মুখে, দুই তিন হাত জায়গা আছে।
বস্তা দেয়, কিন্তু আসলে তাতে নদী ভাঙ্গা ফেরে না।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
স্থায়ী সমাধানের জন্য, রাস্তা শক্ত করার জন্য আমাদের যদি একটু সরকার বাহাদুর খেয়াল রাখতেন তাহলে আমাদের একটু উপকার হয়তো।
ভাঙন রোধে প্রকল্প অনুমোদনের অপেক্ষায় রয়েছে, তবে জরুরি বাঁধ মেরামতের জন্য প্রস্তুতের কথা জানায় পানি উন্নয়ন বোর্ড।
প্রকল্প যদি অনুমোদন হয়, আমরা আশা করছি এই অঞ্চলের যে মানুষের জানমাল এবং সম্পত্তি রক্ষায় টেকসই বেড়িবাঁধ বা সিসি ব্লক ও জিও ব্যাগ দিয়ে যে বেড়িবাঁধ, সেটা আমরা নির্মাণ করতে পারব।
পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে, পায়রা নদীর অন্তত নয়টি স্থানে সম্প্রতি তীব্র ভাঙন দেখা দিয়েছে। সাইফুল মিরাজ, সময় সংবাদ, barguna.